তো জোয়ার ভাটার কারণে পানি এখান থেকে নাই, অর্ধেক পানি উধাও হয়ে গেছে। বাই এনি চান্স যদি কোনো কারণে পা পিছল খায়, যদি ক্যামেরাটা পড়ে যায় তাহলে আমি শেষ হয়ে যাব। বর্তমানে যে নদীতে আছি মেঘনা নদীতে, এই নদীতে হচ্ছে মানুষ ইলিশ মাছ ধরে। রিস্ক নিয়ে ভিডিও করতেছি, আমার বুকের এখানে মাইক্রোফোন, আবার হচ্ছে ক্যামেরা। গাইস এখন যদি একটা ইলিশ মাছ ধরতে পারি ভিডিওটার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। না কক্সবাজার এরকম হচ্ছে কাদা নেই, শুধু বালু।
কাদা নাই,
আল্লাহ আল্লাহ করতেছি যেন একটা মাছ পাই।
এই যে ইলিশ মাছ, এই যে
কই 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 কই। আসসালামু আলাইকুম ভিডিও পিপল, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড গ্যাস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গ্যাস আজকে হচ্ছে আমরা মেঘনা নদীর পাড়ে হচ্ছে পানিতে গোসল করব, তো এর জন্য আর কি বেরিয়ে পড়ছি। আর আজকে বাইরে অনেক রোদ, তো রোদের ভিতর যাইতেছি গোসল করার জন্য। আর সাথে আছে এই যে কামাল ভাই আর এই যে ইউসুফ, তো সবাই মিলে আজকে গোসল করব, অনেক মজা হবে। আর হচ্ছে অনেকদিন পরে মেঘনা নদীতে গোসল করব, তো আর কি খুবই ভালো লাগবে। তখন আর কি যাইতেছি। আর এই যে রোদ, রোদের সাথে অনেক বাতাস আছে, এর জন্য খুব ভালো লাগতেছে। আর এখানে যে আশেপাশে ক্ষেত, অনেক গরু। আর হচ্ছে যদি হচ্ছে আমার এই ক্যামেরাটা ওয়াটারপ্রুফ না, যদি ওয়াটারপ্রুফ হইতো তাহলে খুব ভালো হইতো, তাহলে আর কি গোসল করতে করতে ভিডিও করতে পারতাম। তো দেখা যাক কতটুকু ভিডিও করতে পারি আর সম্পূর্ণ কিছু আর কি আপনাদের দেখাবো। তো চেষ্টা করতেছি আমি গ্রামে আসার পর যা যা করতেছি সব কিছু আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পারতেছি করতেছি ইনশাল্লাহ, আশা করতেছি আপনাদের কাছে সব কিছুই ভালো লাগবে। তো আজকে একদম গ্রাম বাংলার স্টাইলে যে গলায় গামছা লুঙ্গি পরে যাইতেছে গোসল করার জন্য।
তুমি যাবা?
কালকে হচ্ছে এদিক দিয়ে পুরো পানি দিয়ে ভরা ছিল, তো জোয়ার ভাটার কারণে পানি এখান থেকে নাই, অর্ধেক পানি উধাও হয়ে গেছে। তো এখানে যে কোনো পানি দেখতেছি না, আছে অল্প একটু। আর এখানে আপনারা যতটুকু পানি দেখতেছেন এখানে হচ্ছে এক হাঁটুর মতো। আমরা হচ্ছে এই নদীটা ক্রস করে ওই পারে যাইতে পারবো। তো আর কি আমরা চাইতেছি যে নদীটা পার করে ওই পারে যাবো, কারণ পানি খুব একটা বেশি নাই, তো আমরা আর কি ইজিলি যাইতে পারবো। তো দেখা যাক আমরা যাইতে পারি কি না। আর ভাই ওয়েদারটা সেই, আসলে রোদের ভিতরে খুব ভালো লাগতেছে, কারণ এই যে খোলামেলা বাতাস। এখন হচ্ছে আমরা নদীর ওই পারে যাব। এইখানে হচ্ছে লুঙ্গি গামছা যা আছে এখানে হচ্ছে আমার ভাগিনার কাছে রেখে যাইতেছি। মামা বাই বাই, হ্যাঁ টাটা দাও, টাটা। তো এখন হচ্ছে নদীর ওই পারে যাব, আর হচ্ছে ক্যামেরাটা ভিডিও করতে করতে যাব, শুধু হচ্ছে আপনাদের জন্য। তাই হচ্ছে ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, কারণ আমার ক্যামেরা হচ্ছে ওয়াটারপ্রুফ না, রিস্ক নিয়ে যাইতেছি। বাই চান্স যদি কোনো কারণে পানিতে পড়ে যায় তাহলে আমি একদম শেষ। তো হচ্ছে আমি নামতেছি, আমার ভয় লাগতেছে ভাই, আল্লাহ, বাই নিচে যদি পড়ে যায় অবস্থা খারাপ রে ভাই।
ইয়া তো ধরেন,
হ্যাঁ এ পানি তো স্রোত ভালোই আছে।
হ্যাঁ ইলিশ মাছ ধরে।
এটার ভিতরে আমরা হচ্ছে এখন বর্তমানে যে নদীতে আছি মেঘনা নদীতে, এই নদীতে হচ্ছে মানুষ ইলিশ মাছ ধরে।
ও ইলিশ মাছ আনতে ধরে।
এই এই পাশ থেকে ভিডিও করি, নাহলে কালো আসে। কামাল ভাই আপনি এই পাশে আসেন যাতে দেখা যায়। বাইরে ভাই স্রোত কিন্তু ভালোই। গাইস আমি হচ্ছে অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি। আমার বুকের এখানে মাইক্রোফোন, আবার হচ্ছে ক্যামেরা। যা কালো ভরসা কিচ্ছু হবে না। এগুলো কষ্ট শুধু আপনাদের জন্য করা, যাতে আপনাদের ভালো কিছু দেখে দেওয়া পারি। এ ভালোই লাগতেছে কিন্তু সেই। আমি চারটে উপর থেকে থাকি।
ভিডিও ঠিক আছে, ভিডিও
গাইস এখন যদি একটা ইলিশ মাছ ধরতে পারি ভিডিওটার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে, কিন্তু ধরতে পারবো না। এমনি তো হাত দিয়ে তো ধরা সম্ভব না, না? হ্যাঁ বাইরে ভাই সেই লাগতেছে আসলে। আর ঘন্টাখানিক পরে অথবা মনে হয় আমি জানি না যে বিকালের দিকে এই জায়গাটা পুরো হচ্ছে পানিটাতে ভরে যাবে। এখন যে আমরা এই যে হাঁটতেছি হাঁটু পর্যন্ত জল, তখন আর কি হাঁটু পর্যন্ত জল থাকবে না, তখন পানিতে একদম ভরা থাকবে। জোস জোস ভাই, খুবই ভালো লাগতেছে সিরিয়াসলি। এ এগুলো কি মাছ ধরেতেছে?
হ্যাঁ আমি তো দেখছি বাটা মাছ, বাটা মাছ।
হ্যাঁ এ এগুলো কি মাছ ধরেতেছে?
বাটা মাছ, আমি ধরেন আপনি ভিডিও করেন।
কি মাছ রে?
বাটা মাছ।
এই যে নদীতে মাছ ছোটাছুটি করতেছে, দৌড়াতে দেখতো। আসলে ক্যামেরা খুব একটা মনে হয় ভালো মতো দেখা যাবে না। আর আমি একটু দেখলাম যে অনেক মাছ ছোটাছুটি করতেছে। আর এগুলো হচ্ছে বাটা মাছ। এ নদীতেও কি বাটা মাছ হয়? ও আমি জানতাম না। এই যে ছেলেপেলেরা আর কি এখানে গোসল করতেছে। এই যে যত আগাইতেছে আর হচ্ছে পা ডেবে ডেবে যাইতেছে আর কি। ভাই রে ভাই ভালো কাদা ধরা না, কক্সবাজার এরকম হচ্ছে কাদা নেই,
কক্সবাজারের
কাদা নাই, হেরে শুধু বালি।
বালু।
শুধু বালু।
হুম,
এই যে পা একদম ডেবে ডেবে যাইতেছে। আল্লাহ যদি একটা মাছ পাই রে তাহলে তো খুব ভালোই হবো। আল্লাহ আল্লাহ করতেছি যেন একটা মাছ পাই, মাছ পেলে তো ভালো। ইরে ভাই পা একবার ডেবে যাইতেছে। আরে মাছই খুঁজে পাইতেছি না রে।
ভাই ভাই এই যে ইলিশ মাছ, এই যে এই যে এই যে
কই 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 দে বেটা, এটা কি ইলিশ মাছ? এ দিয়ে পুরো বাটা মাছ। বাটা মাছ না ভাই?
হ্যাঁ বাটা।
হ্যাঁ রে, এটা ছোট একটা মাছ।
মিনি ইলিশ।
যা বেটা তুই এত বড় আমার ডস দিলি, আমি তো মনে করছি সত্যি সত্যি ইলিশ মাছ পাইছস। তো আমরা একটা মাছ খোঁজার অনেক চেষ্টা করলাম, বাট মাছ খুঁজে পেলাম না। আর অনেক রোদ, আমি জানি না আর কি কীভাবে কথা বলতেছি, কীভাবে দেখতেছি। উফ অনেক রোদ।
আমার অন্দাজ
এ ভাই পানি কিন্তু আসলে অনেক বাড়তেছে, মাজা পর্যন্ত আয় পড়ছে।
হ্যাঁ
আমার মাইক মাইক ভিজে দেবো বাহিরে ভাই, আমি তাদের আগে যাই, একদম কমর পর্যন্ত আয় পড়ছে। আর একটু পর আইলে ভাই
ইয়া চা পাড়া দিয়ে
হ্যাঁ কয় ও পর তারে না না এই যে আমার কোন পর্যন্ত পড়ছে, আর পারবো না।
না পানি আর পারবো না, শেষ। হ্যাঁ, আর পারবো না। না,
হ্যাঁ ভাই আগায় জায়গা, পরে মাইক্রোফোন আমার ভিজা গেলে শেষ, চোদ্দ হাজার টাকা।
<laughs> তুমি আর কইতাছেন এই যে এই এই লোক খাড়ো মানুষ।
পানি যখন নামছিলাম তখন মাজা পর্যন্ত আসছিল, এখন কোন পর্যন্ত এসে পড়ছে। বাইরে ভাই আমার মাইক্রোফোন ভিজে দিব। I high রে আল্লাহ, আটকে গেছি। আর একটু হচ্ছে আমার মাইক্রোফোন ভিজে যেত। এই যে আমার এখানে মাইক্রোফোন, আর একদম কোমরের বেশি পর্যন্ত আর কি চলে আসছে পানি। তো এখন হচ্ছে ক্যামেরাটা রেখে একটু গোসল করি, কারণ অনেক তো মজা করলাম, আর ক্যামেরা নিয়ে বেশি রিস্ক নিতে চাইতেছি না। বাই এনি চান্স যদি কোনো কারণে পা পিছল খায়, যদি ক্যামেরাটা পড়ে যায় তাহলে আমি শেষ হয়ে যাব। তো ক্যামেরাটা রেখে একটু গোসল করি। তো এখন হচ্ছে আমি গোসল করবো আর কি। পানি অনেকটা বেড়ে গেছে।
স্ট্যান্ড বড় করুন, স্ট্যান্ড বড় করুন।
হ্যাঁ আর আস্তে আস্তে আগা দাঁড়ায় থাকতে পারতেছি না, মানে আমার ঠেলে নিয়ে যেতেছে। আসলে আগা যেতেছে এক জায়গায় দাঁড়ায়। আমি যদি নর্মালি যদি গাটা একদম মানে নর্মাল করে দিয়ে দেখেন
তো অনেক দূর হয়ে গেছে।
ভাই, ভাই স্রোত কিন্তু বাড়তেছে অনেক। ভাই রে ভাই হেভি স্রোত বাড়তেছে।
ক্যামেরা সুবাই দেই।
হ্যাঁ না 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 এই এক জায়গায় দাঁড়া থাকতে পারতেছে না, হেভি স্রোত কিন্তু। না আমি একটু ডুবতে জায়গা। ভাই রে ভাই প্রচুর স্রোত, গোসল করতে পারা আগে দিতে পারি না।
দাঁড়া।
ভাই রে ভাই স্রোত অনেক বেশি, স্রোত অনেক বেশি
একটা দাঁড়।
ভাই রে, অনেক স্রোত। নদীতে গোসল শেষ দিয়ে বাড়ির দিকে যাইতেছি। আর হইতেছে আমি আবার বাড়িতে যে আবার গোসল করবো, এখানে ঠিক মতো গোসল করি নাই, কারণ এখানে হচ্ছে বালুতে একদম ভরা, আর যে রোদ আমার হচ্ছে গেঞ্জি লুঙ্গি সব আর কি শুকাই যেতেছে, হয়তো বা জ্বর আসতে পারে, এর জন্য তাড়াতাড়ি আর কি বাড়িতে যে গোসল করতে হবে। হ্যাঁ ভাবছিলাম যে মনে হয় পানি আর কি অনেক পরিষ্কার হবে, কিন্তু বালুতে একদম ভরা, আর হইতেছে আমার তো অভ্যাস নাই, তো এর জন্য যদি আমি গোসল করি পর হচ্ছে দেখা যাবে আমার শরীর চুলকাইতেছে, শরীরে বালু দিয়ে ভরা, তো এর জন্য আর কি যে চাপ করলে আর কি গোসল করবো। তো এখন আর কি বাড়ির দিকে যাইতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি যে কদিন গ্রামে আছি আপনারা কী টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওই টাইপের ভিডিও আর কি দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমি দৈনন্দিন জীবনে কী করতেছি, মানে গ্রামে থেকে কী কী করতেছি সব কিছু আর কি শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।